হ্যাঁ, আমার কাছে একটা ভিডিও এসছে, তাতে দেখা যাচ্ছে সন্দেশখালীর বিটপোল এরিয়াতে শাহজাহান শেখের যে অ্যাকশন টিম ছিল, সেই টিমের সদস্য আফতাবউদ্দিন মাছ চুরি করতে গিয়ে ধরা পড়েছে। স্থানীয় এক বাসিন্দা আনার গাজীর ফিশারি থেকে মাছ চুরি করতে গেছিল। এটা দেখুন, শাহজাহান শেখ লোকের জমি লুট করত, ঘেড়ি লুট করত, এই করে পয়সা করত। শাহজাহান শেখ নেই, ওদের এখন পেটে টান পড়েছে, এখন মাছ চুরি করছে, গরু চুরি করবে, ছাগল চুরি করবে, এটাই তো স্বাভাবিক। সাধারণ মানুষের, সরকারের দেওয়া যে অর্থ সাধারণ মানুষের জন্য, সেটা চুরি করত এখন, আর জোর করে তাদের জমি দখল করত। এখন শাহজাহান শেখ না থাকার দরুন এখন তারা বাধ্য হচ্ছে মাছ চুরি করতে, এরপর কলা চুরি করবে। এটা তো স্বাভাবিক আছে, তৃণমূল মানেই চোর আর চুরি।